আমার শেষ প্রশ্ন, ডক্টর ইউনূসের পতন কি ডিসেম্বরে হবে? আওয়ামী লীগ কি ফিরবে? এ বিষয়ে কি বলবেন?
আওয়ামী লীগ ফিরবে কি ফিরবে না তা আমি এই মুহূর্তে বলতে পারবো না, কিন্তু ডিসেম্বরের মধ্যেই ইউনূসের পতন ঘটবে। কিন্তু সেটা নির্ভর করতেছে বিএনপির উপরে। কারণ বিএনপি যদি আতাত করে থাকে তাহলে আওয়ামী লীগের বাংলাদেশের রাজনীতিতে প্রবেশ করা কঠিন হবে একটু, কিন্তু আওয়ামী লীগ ঢুকবে। সে ডিসেম্বরে না ঢুকলে জানুয়ারিতে ঢুকবে, জানুয়ারিতে না ফেব্রুয়ারিতে ঢুকবেই, আওয়ামী লীগকে ঠেকানো যাবে না। কিন্তু বিএনপি যে কাজটা করতেছে, বিএনপি একেবারে নিজের পায়ে নিজে কুড়াল মারতেছে। শুধু নিজের পায়ে কুড়াল মারতেছে না, পাশাপাশি দেশের মাথায় কুড়াল মারতেছে। এটাই হচ্ছে সবচেয়ে বিপজ্জনক কথা, এটাই হচ্ছে সবচেয়ে বিপজ্জনক। আর ইউনূসকে তো পালাইতেই হবে, পালানোর ইউনূস যাতে না পালাতে হয় এই জন্য তো সে সকল নাটক করতেছে। আমি সবচেয়ে বেশি আপনি যেটা বললেন, ইউনূসকে বিদায় নিতেই হবে, নিতেই হবে, কোনো উপায় নাই, তার কোনো ওয়ে খোলা থাকবে না। সে নিজেই আওয়ামী লীগ কি করবে, বিএনপি কি করবে সেটা অ্যানাদার কোশ্চেন। সে নিজেই প্রতি মুহূর্তে গর্ত খুঁড়ে যাচ্ছে, নিজের গর্ত নিজেই খুঁড়ে যাচ্ছে। তার সর্বশেষ প্রমাণ হলো টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে মামলা করা, এবং যে মাম ফালতু একটা মামলা করে, মানে হাস্যকর একটা মামলা করে, সেই মামলার উপরে আবার হাস্যকর রায় দেয়া। এটা তার নিজের কবর নিজেই রচনা করেছে, এবং আমি বিশ্বাস করি যে তাকে চলে যেতে হবে ডিসেম্বর মাসে। আর বিএনপি, আবারও বলি সেই কথাটা, বিএনপি যদি পাইন তালাক দেয় জামাতকে আর ইউনূসকে তালাক দেয়, তাহলে বাহাত্তর ঘন্টায় সরকার পড়ে যাবে। এই মুহূর্তে ইউনূস সরকার যত আকাম কুকাম করতেছে, যত অপরাধ করতেছে, যত সন্ত্রাস করতেছে, যত মব সন্ত্রাস করতেছে, যত বেআইনি কাজ করতেছে, এটা বিএনপির কারণে তার এই ইউনূস সরকারের তথাকথিত আদম ব্যাপারী সরকারের তথাকথিত এনজিওগ্রাম সরকারের আয়ু বৃদ্ধির কারণ বিএনপি। এটা এই কারণে বিএনপিকে একদিন জাতির সামনে কৈফিয়ত দিতে হবে। যদি তারা এটাকে আরো দীর্ঘায়িত না করতে চায়, কৈফিয়তের পাল্লা আরো ভারী না করতে চায়, এই মুহূর্তে তাদের উচিত এই তথাকথিত সরকারের বিরুদ্ধে যাওয়া এবং এই সরকারকে আহ সরকারের পাশ থেকে সমর্থন প্রত্যাহার করা। তাদের নেত্রীর মৃত্যুর খবর প্রচার করতে দেয় না, তাদের নেতাকে দেশে ঢুকতে দেয় না। এগুলোকে আওয়ামী লীগকে শিখিয়ে দিতে হবে, এগুলোকে আওয়ামী লীগকে শিখিয়ে দিতে হবে, আমাদের শিখিয়ে দিতে হবে। এদের জানা বুঝতেছেন না তারা। এখন তারা যদি এটাও না বুঝে যে এর জন্য দায়ী জামাত ও ইউনূস সরকার, তাহলে তাদের ব্যাপার তারা বুঝবে। এই বুদ্ধি নিয়ে আবার আওয়ামী লীগের বিরুদ্ধে রাজনীতি করবে, আওয়ামী লীগ তো খুব শীঘ্রই মাঠে নামবে, তখন বিএনপির কি উপায় হবে সেটা নিয়ে আমি চিন্তিত আছি। তবে ইউনূস সরকারকে বিদায় নিতে হবে। আসলে ডক্টর ইউনূস কিস্তির দোকানদার তো, তিনি শুরুতেই ছাত্র জীবন থেকে তিনি প্রতারণা করে আসছেন। তিনি যখন প্রথম তার অফিস নেন, কালকে তার একটা বই আমার হাতে পৌঁছেছে, তার একটা বই আমার হাতে পৌঁছেছে। বইটা মানে তার সম্পর্কে একটু বর্ণনা না দিলে মানুষ বুঝবে না যে আসলে তিনি কি চান, কি করেন, এই জন্য বলতেছি, নইলে তার বইয়ের রেফারেন্স দেওয়ার কোনো ইচ্ছা আকাঙ্ক্ষা আমার নাই। ডক্টর ইউনূসের কিতাবটার নাম হলো Banker to the poor, Mohammad Yunus, বড় করে লেখা আর ছোট করে লেখা, তার সাথে সহকারী কে ছিল, মানে ওইখানেও একটা বাটপারি, বুঝতে পারছেন? তার একজন সহকারী আরেকজন লেখক আছে। এই হচ্ছে ওই বইয়ে তিনি লিখেছেন, এটা কালকে আমার হাতে যে কোনো ভাবে পৌঁছে দেওয়া হয়েছে। সেখানে তিনি বলেছেন মানে পৃথিবীর কাছে তার সুবিধা নেওয়ার জন্য, বইটা অনেক আগের লেখা, তিনি সেখানে বলেছেন যে তিনি যেখানে অফিস করেন সেখানে নাকি টয়লেট নেই, ডক্টর ইউনূস। তো এই এইগুলো বলে সিম্প্যাথি নিয়ে বিদেশিদের কাছ থেকে তিনি ফান্ড আনতেন। আমি বইটার নাম বললাম, বইটা তারই হাতের লেখা, সাথে যদি আরেকজন আছে সহকারী, আসলে বইটা তিনি তো আর লিখতে পারেন না, তার সহকারী দিয়ে লেখান, এটাই স্বাভাবিক। যাই হোক, পরে নাম দেন তিনি, কিন্তু তারই মন্তব্য সেগুলো, তারই বক্তব্য। এখন এই ইউনূস কত কিছুই করবে ক্ষমতা দখল করার জন্য, ক্ষমতাকে ধরে রাখা, কুক্ষিগত করার জন্য তিনি কি না করছেন, কি না করতেছেন আর কি না করতে পারেন। তিনি যত দূর যেতে পারেন তিনি যাবেন। এতে যদি তাকে মানে একবার তো তিনি তার ফান্ড কালেকশনের জন্য খ্রিস্টান হয়েছেন, বিয়ে করার জন্য এবং ফান্ড কালেকশনের জন্য তিনি ধর্ম পরিবর্তন করে খ্রিস্টান হয়েছেন। পৃথিবীর কেউ জানে না কবে তিনি সেই খ্রিস্টান থেকে আবার পুনরায় ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, কেউ জানে না। তেমনি এই ক্ষমতা দখল করার জন্য তাকে যেদিকে ইচ্ছা সেদিকে, প্রয়োজনে পুরো দেশটাকে যদি বর্গা দিতে হয়, বেদখলে দিয়ে দিতে হয়, কোনো সমস্যা নেই, সে দিয়ে দিবে। তবু মৃত্যুর পূর্ব পর্যন্ত ক্ষমতা ধরে রাখার অপকৌশল তিনি করবেন, চালাবেন। কিন্তু বাংলাদেশের জনগণ তো এটা বুঝে গেছে। আপনি বললেন যে বিএনপি বুঝে গেলে আওয়ামী লীগ বিএনপি ঐক্যবদ্ধভাবে আন্দোলন করবে। বিএনপি বুঝে গেছে। বিএনপি আসলে পড়েছে কেসকি কলে, কেসকি কলে পড়ার জন্য বিএনপি একটু আপাতত চুপচাপ আছে, আপাতত নীরব আছে। কারণ সে ডক্টর ইউনূস দেখেন না যে কখনো ভিপি নূরের পিছনে গিয়ে তারা মির্জা ফখরুল সাহেব এত বড় দলের মহাসচিব হয়, কখনো দেখেন না নাহিদের পাশে পিছনে গিয়ে তারা। আসলে বিএনপি এই মুহূর্তে সবচেয়ে অসহায় দল। কে যেন বললো এই দিন লাইভে, এটাই সত্য যে বিএনপি এই মুহূর্তে সবচেয়ে অসহায় দল। কিন্তু বিএনপি এটা বুঝে গেছে, তার সাথে যে খোদ ডক্টর ইউনূস এবং জামাত যে বাটপারি করতেছে, আপনি গত আটচল্লিশ ঘন্টায় বিএনপির নেতাদের বক্তব্য শুনেন, জামাতের বিরুদ্ধে তাদের বক্তব্য শুনলেই বুঝতে পারবেন, যেখানে আলাল সাহেব যিনি কি ফারুক, কি যেন ফারুক, আহ জয়নাল আবেদিন ফারুকের মতো লোক এখন বলা শুরু করেছে জামাতের বিরুদ্ধে, যিনি সাত দিন আগে জামাতের জন্য গলা ফাটিয়েছেন। তারপর আলাল সাহেব বলেছেন যা ইচ্ছা, মির্জা মির্জা কি আব্বাস সাহেব বলা শুরু করেছেন, এমনকি সালাউদ্দিন সাহেবও বলা শুরু করেছেন। সালাউদ্দিন সাহেব একদিন জামাতের বিরুদ্ধে বলে, যেদিন বলার কারণে জামাতি বট যখন তাকে ভারতের দালাল বলা শুরু করলো, সেই ইউনুস গ্যাং, ওই ইলিয়াস গ্যাং, এমনকি পিনাকি গ্যাং, ল্যাংটা সুলেমানের গ্যাং গালিগালি দেওয়ার, গালাগালি করার পরে তিনি হঠাৎ করে একশো আশি ডিগ্রি উল্টে আবার জামাতের পক্ষে বলেছিলেন। আজকে দেখলাম তিনিও জামাতের বিরুদ্ধে বলতেছেন। তো এর সিমটম কি? বিএনপি বুঝে গেছে। জাইমা রহমানের মতো শিশু রাজনীতিবিদ, তিনি তো এখন রাজনীতি কিছুই বুঝেন না। জাইমা রহমান যদি বুঝে ফেলেন যে এটা জামাত নিয়ন্ত্রিত ইউনূস সরকার, তো বিএনপি বুঝে নাই? অবশ্যই বুঝেছে। এমনকি তারেক রহমানও বলেছে যে তিনি বলতে পারতেছেন না, কিন্তু আমরা তো বুঝে গেছি কি কি বলতে পারতেছেন না। ওগুলো তো আমরা আপনার চ্যানেলে আগেই বলেছি, পাঁচ মাস আগেই বলেছি। মেজর আখতারুজ্জামান স্যার বলেছেন, আমরা বলেছি, অনেকেই বলেছে, আমরা তো দুজন বলছি, তার অনেকেই বলেছে, এটা তো আমরা আগেই জানি। আর ওই যে আপনি একটা সুন্দর কথা বললেন, সুন্দর একটা তথ্য দিলেন যে অলরেডি রিড করে দিয়েছে নির্বাচন না হওয়ার জন্য বা পিছিয়ে দেওয়ার জন্য। ইউনূস এগুলো বদমাইশি করবেই, করতেই থাকবে। তিনি চাচ্ছেন তার আমৃত্যু যেন ক্ষমতাটা থেকে যেতে পারে। তার জন্য দেখেন না খালেদা জিয়ার মৃত্যুটা পর্যন্ত প্রকাশ করতে দিচ্ছে না। মানে বিএনপি এত অসহায় হয়ে গেছে, খালেদা জিয়ার মৃত্যুটা ইউনূসের হুকুম ছাড়া প্রকাশ করতে পারতেছে না। কিন্তু এগুলো একদিন প্রকাশ হবে, জনগণ প্রকাশ করবে। আর আওয়ামী লীগ বিএনপি না শুধু, যেটা আপনি কথা শুরুতে আপনিই বলেছেন যে বিএনপি যদি, মানে আপনি অত্যন্ত ভদ্র ভাষায় বলেছেন, কারণ আপনি এডিটর সাহেব, আপনাকে তো ভদ্র ভাষা ব্যবহার করতে হবে। আমার ভাষায় হলো যেটা আপনি বলেছেন ওটা আপনার ভাষাটা না, আমার ভাষায় বলি। অর্থাৎ যেটা আমি আপনার এখানে বলেছি সেটা হলো বিএনপি যেদিন জামাতকে তালাক দিবে, বাইন তালাক দিবে আর ইউনূসকে তালাক দিবে, এই সরকার বাহাত্তর ঘন্টা টিকবে না। ঐক্যবদ্ধ আন্দোলন করতে হবে না, এই সরকারই টিকবে না। বিএনপি তো একটা বোকা দল, তাকে তার হাতে ললিপপ দিয়ে, কখনো তার হাতে আইসক্রিম দিয়ে, কখনো তার হাতে একটা কটকটি, শনপাপড়ি, নই আমাদের জামালপুরের ভাষা, এগুলো ধরিয়ে দিয়ে ক্ষমতা দখল করে রাখছে, বুনবুনি দিয়ে, চকলেট দিয়ে এগুলো ধরে রাখছে। বিএনপি এটা যখন বুঝতে পারবেন, আসলে বুঝতেছে কিন্তু সে অসহায়, কিন্তু এখন যখন দেখবে যে আর কাজ হবে না, তখন দেখবেন একে ঠিকই তালাক দিবে, আন্দোলন করতে হবে না, এই সরকার এমনি পড়ে যাবে। জি,
না
আমার ভাতিজারা, আমার ভাতিজারা, আমার ভাবির ছেলেরা বলে পরিস্থিতি ভালো না।
আজকে বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন মেরুকরণ হচ্ছে এবং এটি নিয়ে আলোচনা হচ্ছে, ব্যাপক আলোচনা হচ্ছে যে বাংলাদেশের রাজনীতি কোন দিকে যাচ্ছে। এটা সৃষ্টি হয়েছে বেগম খালেদা জিয়াকে নিয়ে, কারণ বেগম খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী, উনি মৃত্যুশয্যায়, উনি কেউ কেউ বলছেন যে উনি মারা গেছে, কেউ বলছেন যে উনি মৃত্যুর কাছাকাছি, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, বাট সেটি নিয়ে আমি আলোচনা করবো না। উনি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, সাবেক প্রধানমন্ত্রী, সবারই মা আছে। সো আমি যে বিষয়টি বলবো যে সেটি হচ্ছে যে ওনার মৃত্যুকে ঘিরে একটি রাজনৈতিক বাংলাদেশে নতুন বাস্তবতা মেরুকরণ তৈরি তৈরি হয়েছে। আপনারা জানেন ইতিমধ্যে বঙ্গবন্ধুর দৌহিত্র সজীব ওয়াজেদ জয় একটি বক্তব্য দিয়েছেন যে এখন মাইনাস টু ফর্মুলা না, মাইনাস ফোর ফর্মুলা নিয়ে কাজ হচ্ছে। সো এই বিষয়টি আপনারা মাথায় রাখবেন, এটি হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। এটি নিয়েই বাংলাদেশে এখন মূল মেকানিজম, মূল মেরুকরণ হচ্ছে। সো মেরুকরণটা হচ্ছে, যদি বেগম খালেদা জিয়া মারা যায় তাহলে তো বাংলাদেশে বিএনপির আর কোনো উত্তরাধিকার নাই, নেতা নাই।
তারেক রহমান বিদেশে, তারেক রহমানের পুরো পরিবার বিদেশে, একমাত্র বেগম খালেদা জিয়া বাংলাদেশে আসছেন। এখন বাংলাদেশে যদি বেগম খালেদা জিয়া না থাকেন, মারা যান, তাহলে বিএনপির কি হবে, বিএনপির হাল ধরবে কে? এই বিষয়টি নিয়ে জটিলতা সৃষ্টি হয়েছে। সো এই বিষয়টি উনি মারা যাওয়ার ফলে ওনারা যে মাইনাস ফোর ফর্মুলা বাস্তবায়নের যে চেষ্টা করছিল, সেই ফর্মুলাটা বাস্তবায়ন ওনাদের জন্য ওনারা একটা স্বপ্ন দেখা শুরু করেছে। ইউনূস গং এবং সিভিল সোসাইটি, প্রথম আলো, ডেইলি স্টার, তারপরে জামাত, এটা এই স্বপ্নটা দেখা শুরু করেছে। সো যে যদি তারেক রহমান বাংলাদেশে, তারেক রহমান তো এখন বাংলাদেশে যাইতে পারছেন না, তারেক রহমানকে ভয় দেখানো হচ্ছে। অ্যাকচুয়ালি তারেক রহমানকে ভয় দেখানো হচ্ছে এবং তারেক রহমানের আসলেই ভয় আছে। কারণটা হচ্ছে যে তারেক রহমানকে মার্কিন যুক্তরাষ্ট্র পছন্দ করে না, তারেক রহমানকে ভারত পছন্দ করে না, তারেক রহমানকে বাংলাদেশের সিনিয়র পলিটিশিয়ানরা পছন্দ করে না, বিএনপির সিনিয়র পলিটিশিয়ানরা পছন্দ করে না, তারেক রহমানকে বাংলাদেশের সিভিল সোসাইটি পছন্দ করে না। আর অনেক বাংলাদেশের যারা প্রবীণ রাজনীতিবিদ আছেন তাদের প্রতি অসম্মানের কারণে তারেক রহমানকে এমনি পছন্দ করে না। আর তারেক রহমানের যেহেতু আইএস সহ বিভিন্ন ইসলামিক জঙ্গি গোষ্ঠীর সাথে কানেকশন ছিল, এই কারণে পশ্চিমা বিশ্বের অনেক দেশই তারেক রহমানকে পছন্দ করেন না। তো এই জন্য তারেক রহমানের কাছে মেসেজ যে তারেক রহমান বাংলাদেশে গেলেই উনি গ্রেপ্তার হতে পারেন অথবা ওনার জীবনের হুমকির সম্মুখীন হতে পারেন, এই বিষয়টি। সো that's মূল বিষয়। সো এখন যদি তারেক রহমান, এখন এই তারেক রহমানের অনুপস্থিতিতে এবং বেগম খালেদা জিয়া যদি বাংলাদেশে যদি উনি যদি মারা যান, তাহলে বাংলাদেশের রাজনীতি কোন দিকে টার্ন করবে, এটা হচ্ছে মূল বিষয়। এবং এইটা নিয়ে হচ্ছে বাংলাদেশে এখন সকল জল্পনা কল্পনা হচ্ছে। সো বেসিক্যালি ওরা যেটা চাচ্ছে, ইউনূস গং এবং সিভিল সোসাইটি যারা সংস্কার সংস্কার করে বিভিন্ন সময় minus two minus four formula, আগে ছিল বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনা এই দুজনকে মাইনাস টু করার একটা ফর্মুলা, এখন শুরু হয়েছে শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়, বেগম খালেদা জিয়া এবং Tarique Rahman four minus four formula নিয়ে এখন এই আগের সেই দুই হাজার সাত সালের যেই চক্র ছিল সেই চক্র আবার কাজ করছে। তো এখন যেটা হচ্ছে যে বিএনপিকে চাচ্ছে ওরা যদি যদি বেগম খালেদা জিয়া মারা যায় তাহলে ওরা যেটা করবে, মির্জা ফখরুল ইসলাম, যেটা পর্দার আড়ালে যে আলোচনাটা চলছে সেটা হচ্ছে মির্জা ফখরুল ইসলামকে পার্টির চেয়ারম্যান এবং সালাউদ্দিনকে সাধারণ সম্পাদক করে ওরা বিএনপি পরিচালনা করার জন্য একটা বিএনপির দায়িত্ব দেওয়ার জন্য, বিএনপি পরিচালনা করার জন্য এবং তাদের যে মাইনাস ফোর ফর্মুলা সেই ফর্মুলা বাস্তবায়নের জন্য একটা পরিকল্পনা নিয়ে আগাচ্ছে। এটা হচ্ছে বাংলাদেশের রাজনীতির নতুন বাস্তবতা, নতুন নির্বাচন। নির্বাচনের কথা বলছেন তো, নির্বাচন হচ্ছে না, নির্বাচন হচ্ছে না।
হচ্ছে মাইনাস ফোর ফর্মুলা বাস্তবায়নের সকল কৌশল, সকল প্ল্যান, পরিকল্পনা হচ্ছে কিভাবে মাইনাস ফোর ফর্মুলা বাস্তবায়ন করা। বাংলাদেশে নির্বাচন হচ্ছে না। সো তাই বলি যে একটি কথা বলি যে বাংলাদেশের রাজনীতিতে নতুন নতুন মেরুকরণ সৃষ্টি হচ্ছে, নতুন নতুন পরিকল্পনা হচ্ছে এবং কোনটা যে শেষ পর্যন্ত বাস্তবায়ন হয় সেটা বলা বড় মুশকিল। আপাত দৃষ্টিতে এই মেরুকরণ বাস্তবায়নের দিকে যাচ্ছে যে খালেদা জিয়া যদি মৃত্যুবরণ করেন তাহলে তারেক রহমানকে ওরা বাংলাদেশের রাজনীতি সিন আউট করে দিতে চায়। সো এখন আমি বিএনপির ভাইদেরকে বলবো যে ভাই, আপনারা তো সাম্প্রতিককালে যে জামাতের কার্যকলাপ দেখেছেন, এবং প্রিয় দেশবাসীকে বলবো আপনারা কিন্তু সাম্প্রতিককালে জামাতের কার্যক্রম কিন্তু দেখেছেন যে জামাতে যে একাত্তরে বর্বরতা চালিয়েছে, একাত্তরে বাংলাদেশের বিরোধিতা করেছে, এটা কিন্তু সাম্প্রতিককালের কার্যক্রমে এটা এখন আরো প্রমাণ করছে। এরা কিন্তু মুক্তিযুদ্ধকে অস্বীকার করতে চায়, এরা কিন্তু ত্রিশ লক্ষ শহীদ নিয়ে বিতর্ক তৈরি করতে চায় এবং চব্বিশকে একাত্তরের মুখোমুখি দাঁড় করাতে চায়। এরা হচ্ছে এই একাত্তরের পরাজিত শক্তি। এখন এই একাত্তরের পরাজিত শক্তি মিলে যাচ্ছে বাংলাদেশের যেই আওয়ামী লীগের যেই এস্টাবলিশমেন্ট, সেই এস্টাবলিশমেন্টকে, মুক্তিযুদ্ধকে ভেঙে চুরে দিতে, বিএনপিকে শেষ করে দিতে, দিয়ে তারা নতুন ধারায় বাংলাদেশের তালেবানি কায়দায় একটা ইসলামিক জঙ্গি রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চায়। সো বিএনপির ভাইদেরকে বলবো আপনাদের সেই জিনিসটা বুঝতে হবে, রাজনীতি বুঝুন। আমার আমার আমি পাঁচই আগস্টের ঘটনার পরে আমি ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ ধারাবাহিক আমি এগুলো নিয়ে কথা বলেছি। তখনই বলেছি যে বিএনপিকে বাঁচতে হলে আওয়ামী লীগের হাত ধরেই বাংলাদেশের রাজনীতি করে আপনারা বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে। কিন্তু আপনারা সেটি শোনেন নাই। আপনারা খুশি হয়েছেন কি নিয়ে? টেম্পু স্টেশন দখল করেছেন, নগদ টাকা, সবজির দোকানের চাঁদা, ফুটপাতের দোকানে চাঁদা, লঞ্চ ঘাট, নৌকা ঘাট, খেয়া ঘাট, গোদারা ঘাট, আপনি যাই বলেন না কেন আপনারা এইগুলো নিয়ে ব্যস্ত থেকেছেন। চাঁদাবাজি, আগে চাঁদা গেলে এক জায়গা থেকে এখন একজনের কাছে, এখন আপনারা চাঁদা নিচ্ছেন চারজনের, মানুষের জীবনকে অতিষ্ঠ করে দিচ্ছেন। তো এই যে করে এগুলো করে মানুষের মন থেকে, বাংলাদেশে একমাত্র বিএনপি হচ্ছে একটি রাজনৈতিক দল যেই দল নির্বাচনের আগেই তারা তাদের জনপ্রিয়তাতে দশ নামিয়েছে, এটা হচ্ছে বিএনপি। আপনারা সেই কাজটি করেছেন বাংলাদেশে। তো তাই এখনো বলবো যে যদি বাঁচতে চান, যদি বাঁচতে চান, একমাত্র বাঁচার একমাত্র পথ হচ্ছে আওয়ামী লীগের নেতৃত্বে এই ইউনূসকে হটাতে হবে। আওয়ামী লীগের নেতৃত্বে যে ইউনূস বিরোধী চলমান আন্দোলন চলছে, বাংলাদেশ আওয়ামী লীগ যে আন্দোলন সংগ্রাম ঘোষণা করেছে, সে আন্দোলন সংগ্রামে আপনারা একাত্মতা পোষণ করুন।
ইউনূসকে হটিয়ে বাংলাদেশে ওয়ান ইলেভেনের মতো আবারও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে হবে, নির্বাচনের দিকে যেতে হবে। সেটা করতে হলে একমাত্র আপনারা পারবেন না, আপনাদের নেতা নাই। বেগম খালেদা জিয়া, বললাম তো মাইনাস ফোর ফর্মুলা বাস্তবায়নের জন্য আর এক ধাপ এগিয়ে গেছে। বেগম খালেদা জিয়া মৃত্যুর শয্যা যে কোনো মুহূর্তে চলে যেতে পারে, তারেক রহমান আর বাংলাদেশে যেতে পারছেন না। আপনারা যেই স্বপ্নই দেখেন না কেন, এই কাপুরুষ আর বাংলাদেশে যাচ্ছেন না। সো তাই বলবো যে আওয়ামী লীগের নেতৃত্বে যে আন্দোলন সংগ্রাম চলছে, চলমান আন্দোলন সংগ্রাম, সেই আন্দোলন সংগ্রামে একাত্মতা প্রকাশ করুন। আওয়ামী লীগের নেতৃত্ব মেনে নিয়ে বাংলাদেশে আন্দোলন সংগ্রামের